মোহর দেওয়া লাগবে। তো মোহর কি হবে? তো বলছে যে মোহর হলো আল্লাহর নবী, শেষ নবী মোহাম্মদের উপরে 10 বার দরুদ পড়া। 10 বার দরুদ পড়ে দিলে বিয়ে হয়ে গেল। আদম আলাইহিস সালামের বউ হয়ে গেলেন কে? হাওয়া। আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন আদম এত বড় একজন জ্ঞানী মানুষ, একজন নবী?
আপনারা ভিডিওতে দেখলেন যে একজন আহলে হাদিস লা মাযহাবি বক্তা হজরত আদম আলাইহিস সালামের বিবাহ নিয়ে বলছে ওটা মিথ্যা কথা, এটা বানোয়াট, এটা মানা যাবে না। তো আমি প্রত্যেককে বলবো এর জবাব আপনাদের প্রত্যেককে শোনা দরকার। আমরা যেটা আগে থেকে আমরা শুনে আসি সেটাই সঠিক, নতুন যেটা বলতে চাইছি এটাই ভুল। তাই প্রত্যেককে বলবো ভিডিওটা না টেনে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা প্রত্যেকেই শুনুন। তো এখানে যেটা বলতে চাচ্ছে হজরত আদম আলাইহিস সালামের যে বিবাহ যে ঘটনাটা, এটা হচ্ছে সঠিক। এখানে সঠিক কসাসুল আম্বিয়া এই কিতাবের মাধ্যমে রয়েছে এবং তফসিরের মাধ্যমে এই ঘটনাটা পাওয়া যায়। তাজকিরাতুল আম্বিয়া এই কিতাবের মাধ্যমে রয়েছে এবং হজরতে আদম ও হাওয়া আলাইহিস সালামের জীবনী এই কিতাবের মাধ্যমেও রয়েছে। তো আমরা দেখব যে হজরতে আদম আলাইহিস সালাম যে বিবাহ করেছিলেন এবং তিনার যে মোহরানা এবং কি দিয়েছিলেন সেই সম্পর্কে আমরা জানব। তো হজরতে আদম আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মা হাওয়াকে তিনার বাম পাঁজরের হাড় থেকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়াকে তৈরি করলেন, তো হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাঁজরের হাড় থেকে তিনার জীবন সাথী হজরতে হাওয়াকে সৃষ্টি করলেন, চেহারা সৌন্দর্য রূপ লাবণ্য তিনি ছিলেন এবং আল্লাহ তাআলা হাওয়াকে যে বুদ্ধিমতী এবং লজ্জাশীলতা পরিপূর্ণ প্রীতি ভালোবাসা বৈশিষ্ট্য দিয়ে পরিপূর্ণভাবে সৃষ্টি করলেন। তো বেহেশতের সুসজ্জিত পোশাক পরিয়ে দিলেন এবং স্বর্ণর মুকুট মাথায় পরিয়ে দিলেন এবং তিনি আসনে বসালেন। তো হজরতে আদমকে নিদ্রা থেকে জাগ্রত অবস্থায় মা হাওয়াকে দেখা করানো হয়। তো আদম আলাইহিস সালাম তাকে দেখার পরে তার দিকে হাত বাড়াতে চাইলে আল্লাহ তাআলা পক্ষ থেকে আওয়াজ এলো, হে আদম সাবধান, বিয়ে পূর্বে সংস্পর্শ যাওয়া তোমার জন্য হারাম। বিয়ের মানে কি পূর্বে করা চলবে না। তাই আদম বিয়ে করার নিবেদন করলেন, আল্লাহ তাআলা আবেদন কবুল করে উভয় বিয়ে দিলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদের লক্ষ্য করে বললেন যে সকল পর্দা লাগানো হোক, আজ গহনাগাটি মারিদ হীরা ও জহর উৎসর্গকৃত হবে। আর এই শাদী মুবারক কেন্দ্র করে সকল ফারিস্তা তুবা বৃক্ষের নিচে এসে হাজির হয়ে আল্লাহ তাআলার যে স্বয়ং পর্দা সরিয়ে ফেলেন, নিজের স্বয়ং স্তব্ধ প্রশংসা ফারিস্তাদের শুনিয়ে দেন। আল্লাহ তাআলা আদম ও হাওয়া শাদী মুবারকে যে খুতবা পড়েন, তার মর্ম নিম্নরূপে মানে দেওয়া হয়েছে যে সকল স্তব্ধ স্তুতি আমার প্রশংসার সম্মান, বুজুর্গ আমার চাদর ও মহত্ব ও বরত্ব আমার তহবান ও সমগ্র সৃষ্টি আমার দাস দাসী, পাইগাম্বাররা আমার রসুল ও অলি এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাবিব বন্ধু ও রসুল। আমি বস্তু নিশ্চয় সৃষ্টি করেছি যেন সেই সব আমার একত্র সাক্ষী হয়। সকল ফারিস্তা আসমানের সকল অধিবাসী আরশে বহনকারী আমার একত্রিত সাক্ষী প্রদান করে। এই রকম করে মানে কি বললেন এবং বলার পরে হজরত আদম আলী ইসলামের প্রশংসা আল্লাহ পাক প্রশংসা করতে গিয়ে বললেন যে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়লেন। তো এখন যে এটা পড়া হলো, তারপরে হজরতে আদম আলাইহিস সালাম তিনা বিবি হওয়ার পর মহুরানা কি দিয়েছে, কি মানে আল্লাহ পাক রব্বুল আলামিন কী বলেছে সেই সম্পর্কে আমরা জানবো। যে মহান রব্বুল আলামিন বলেছেন আদম হাওয়া শাদী মুবারকে খুতবা যখন পাঠ হয়েছিল, ফারিস্তারা আনন্দ উৎসব করে, পরস্পর মুবারকবাদ জানিয়ে দেয়, অলঙ্কার হীরা ও জহরত উৎসর্গ করতে থাকেন। তা আদম হাওয়ার সাথে দৈনন্দিন মিলনের প্রবৃত্ত হতে চাইলে আওয়াজ এলো, হে আদম, যতক্ষণ পর্যন্ত হাওয়ার মোহর আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য হালাল নয়। তাই সতর্ক বাণী পেয়ে হজরতে আদম আলাইহিস সালাম নিবেদন করলেন, হে আল্লাহ, তাহলে আমি কেমন করে হাওয়ার মোহরানা আদায় করব। তা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয় যে আখিরি জামানা নবীর প্রতি এখানে বলেছে দুরূদ শরীফ পড়ার কথা, যে দুরূদ শরীফ পড়লে তোমার ওই মোহরানাটা আদায় হয়ে যাবে। তা হজরতে আদম আলাইহিস সালাম তিনি 10 বার দুরূদ শরীফ পাঠ করলেন। দুরূদ শরীফ পাঠ করার পরে তিনার মোহরানা আদায় হয়ে গেল। তাহলে কী সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সম্মান দিয়েছে। যে সমস্ত নবীদের নবী ছিলেন, যে আখরি জামানার নবী, সেই নবীর প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আদম, যে মা হাওয়ার মোহরানা আদায় করার জন্য আমার হাবিবের প্রতি 10 বার দুরূদ শরীফ পাঠ করুন। 10 বার পাঠ মানে করলেন, মোহরানা পরিশোধ হয়ে গেল। আর এই সমস্ত আহলে হাদিস লা মাযহাবিরা বলছে যে এই ঘটনা মিথ্যা, এগুলি মানে কি যে মিথ্যা, কোনো প্রমাণ নেই। তো এখানে তফসিরগুলো খুলুন, তাহলে বুঝতে পারবেন। যে সমস্ত আল্লাহর ওলিরা তফসির লিখেছেন সে তফসিরগুলো খুলুন, তাহলে বুঝতে পারবেন যে ঘটনাটা সঠিক না মিথ্যা। কিন্তু এখানে সাধারণ মানুষগুলোকে গুমরাহি করবেন না, নবীর সামনে বিয়াদবি করাটা এটা একেবারে বাঞ্ছনীয় নয়। কিন্তু এই কাজগুলো একদমই উচিত হচ্ছে না। তাই এই আলেম মানুষে যদি সাধারণ মানুষের কাজ যদি এরকম প্রচার করে, তাহলে অমুসলিমরা যদি শুনতে পায়, তারা যদি বলে, তাহলে আমাদের মানে আমরা রেগে বম হয়ে যাব, যেখানে যে আমাদের মানে অমুসলিম আমাদের নবীর প্রতি বিয়াদবি করলো। আর এই যে সমস্ত আলেম মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে স্টেজ উঠে বলছে এগুলো বানোয়াট, এগুলো কাজ চলবে না। তাহলে এই কথাগুলো মানে কি আমরা কেউ প্রতিবাদ করছি না? তাই প্রত্যেককে বলবো ওই সমস্ত বক্তব্য আমাদের শোনা যাবে না। আমার প্রত্যেককে জানাই যে আপনারা প্রত্যেকে আমার ভিডিওটা দেখুন এবং লাইক এবং শেয়ার করুন। প্রত্যেককে বলবো যে এরকমভাবে ভিডিও পেতে আপনারা আমার সঙ্গে থাকুন, ইনশাল্লাহ সঠিকটা আপনারা বুঝতে।